ভালো বলতে চাই আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমাদের নবী আপনার নবী এটা কোন সাম্প্রদায়িক আন্দোলন নয় এটা কোন সাম্প্রদায়িক আন্দোলন নয় এটা একটা জাতীয় আন্দোলন এটা একটা জাতীয় আন্দোলন আমরা জানি আপনার ইমারা গায়ন করতে পারবেন না আমরা জানি যে আপনার আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার ক্ষমতা রাখেন না কিন্তু অন্তত সাতেমদের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয়টুকু দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু

নাহমাদুহু আলা জনতা আপনারা সকলে জানেন যে আমরা কি উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো একবার সাপলা ও চত্বর আশার তৌফিক দিয়েছেন এই সাপলা বাংলাদেশকে ইমার এবং কুফরের মেরুকরণে বিভক্ত করে ফেলেছে এই সাপলা বাংলাদেশকে তাওহিদ এবং শিরকের মেরুকরণে বিভক্ত করে ফেলেছে গত জুমার দিন আমরা এখানে ছিলাম আমরা কী কী দাবি উত্থাপন করেছি সেটা আমাদের প্রশাসন সরকার খুব ভালো করেই জানেন কিন্তু বিগত সাত দিনে আমরা এর বিরুদ্ধে রকম ব্যবস্থা গ্রহণ করতে দেখি নাই আমরা এখানে তথাকথিত কোন গণতান্ত্রিক আন্দোলন করতে আসি নাই আমরা এখানে কোনো ইলেক আমরা এখানে কোনো ইলেকশন করতে আসি নাই আমরা এখানে নতুন কোনো রাজনৈতিক দল ঘোষণা করতে আসি নাই আমরা এখানে কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করতে আসি নাই আমরা যারা এখানে হাজির হয়েছি একমাত্র আল্লাহ এবং তার রাসুলের হয়েছি হয়েছে এক আল্লাহ এবং তার রাসুলের প্রেমে হয়েছে হাজির আমরা বাংলাদেশের মধ্যে খেয়াল করে দেখছি অভ্যুত্থান হচ্ছে সংবিধান সংস্কার হচ্ছে নতুন রাজনৈতিক দল গঠন হচ্ছে ইন্টারনাল অনেক মিটিং হচ্ছে অনেক মিছিল হচ্ছে পলিসি মেকিং হচ্ছে এবং আমরা দেখছি নির্বাচনের প্রস্তুতি চলছে কিন্তু ষোলো কোটি বাঙালির ষোলো কোটি মুসলিম দেশের ষোলো কোটি মুসলিম জনতার এই বাংলার মাটিতে সাথে মে রাসুলদের বিচারের কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না তার মানে কি আমরা ধরে নিব যে সাথে মে রাসুল এই ইস্যুটি এবং মুরতাদ এই ইস্যুটি ব্লাসফেমির এই ইস্যুটি আপনাদের কাছে রাজনীতি অর্থনীতি সংস্কৃতির চাইতে গৌণ বিষয় আমরা কি এটা ধরে নিব যে রসুল্লাহ সাল আলী হাসাল্লামের সানের খেলাফ কথা বলা তার বিরুদ্ধে বক্তব্য দেয়া লিখনি লিখনি স্থাপন করা এবং তার বিরুদ্ধে অবস্থান নেওয়া এটা আপনাদের রাজনীতি অর্থনীতি শিক্ষা সংস্কৃতির বেশি গুরুত্বপূর্ণ যদি এটা আপনারা প্রচার করতে চান এবং এটা প্রমাণ করতে চান তাহলে বাংলার তাওহির জনতা কিন্তু চুপ করে বসে থাকবে না তাউহিরি জনতা আরেকটা বিষয় আমি স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে কেউ হিন্দু হোক আমাদের কোন আপত্তি আছে কেউ বৌদ্ধ হলে আমাদের কোন আপত্তি আছে কেউ খ্রিস্টান ধর্মাবলম্বী হলে আমাদের কোন আপত্তি আছে কেউ যদি নাস্তিকও হয়ে যায় আমাদের কোন আপত্তি নাই কিন্তু নাস্তিকতার দোহাই দিয়ে সেই লেভেলকে ব্যবহার করে যখন আপনি আল্লাহ এবং তার রসুলের সামনে কটুক্তি করবেন আমাদের আপত্তি তখনই তখনই আমরা ঘরে চুপ করে বসে থাকবো না ইনশাল্লাহ আপনি নাস্তিক হয়ে জাহান নামে যান আমাদের কোন আপত্তি নাই কিন্তু নাস্তিকতার আদলে আপনি মুসলিমদের সেন্টিমেন্টকে আঘাত করতে পারেন না আপনি কোন ধর্মের তাবেদার হয়ে ইসলাম ধর্মকে কটুক্তি করতে পারেন না আপনি ইসলাম ধর্মের এবং তাওহিদি জনতার সেন্টিমেন্টে আঘাত করতে পারেন না আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস শুনিয়েছিলাম আপনাদের সবার মনে আছে মানসাববে নবিয়ান ফাকতুলু মানসাববে নবিয়ান ফাকতুলু এখন আপনারা সবাই জানেন এই দায়িত্ব কার উপর বর্তায় এই দায়িত্ব বর্তায় আমাদের সরকারের উপরে সরকার মুসলিম হোক অমুসলিম হোক ইন্টারিম হোক অথবা দলীয় সরকার হোক যে কোনো সরকারই হোক না কেন তার উপরে দায়িত্ব বর্তায় তারা যেন শাতেমের রসুলের বিচার করেন তারা যেন দ্রোহীদের বিচার করেন তারা যেন ইসলাম বিদ্বেষীদের বিচার করেন তারা যেন ইসলাম ফোবিয়া যারা ছড়ায় তাদের বিচার করেন কিন্তু এখন পর্যন্ত আমরা তাদেরকে মামলা নিতে পর্যন্ত দেখি নাই আমাদের ভাইরা থানায় থানায় ঘুরেছেন মামলা নেওয়া হয় নাই এই তথাকথিত গণতান্ত্রিক আইনের এবং এই তাগুদি সিস্টেমের মারবেচে সাতেমে রসুলের মধ্যে কত ইস্যুতে মামলা নেওয়া হচ্ছে না তাহলে কি আমরা এটা প্রমাণ করেছেন আপনারা তাহলে যে তাগুদি বিধান কখনোই সাম্য এবং ইনসাফ কায়েন করতে পারে না আপনারা নিজেরাই প্রমাণ করেছেন যে তাগুদি বিধান এবং মানব রচিত সংবিধানগুলো আইনগুলো কখনো মুসলিমদের সেন্টিমেন্টের পক্ষে আসতে পারে না তারা কখনও সাতেমে রসূলের পর্যন্ত বিচার করতে পারে না তারা আল্লাহ দ্রহিদের বিচার করতে পারে না তারা ইসলাম বিদ্বেষীদের কোন বিচার করতে পারে না আপনারা পারেন শুধু দুটো কাজ করতে এক পশ্চিমাদের তাবেদারি করতে এবং দুই ভারতীয়দের তাবেদারি করতে এবং তাদের অভ্যন্তরীণ দালালদের তাবেদারি করতে অতএব আমরা আবারো সতর্ক করতে চাই এই সুস্পষ্ট হাদিসের উপরে আপনারা আমল করুন অন্যথায় তাওহিদ জনতা সারি আইন বাস্তবায়ন করার প্রক্রিয়ার দিকে হাঁটবে ইনশাল্লাহ হয় খেলাফত না হয় শাহাদাত হয় খিলাফত না হয় শাহাদ সম্মানিত তৌহিদ জনতা আমি অল্প কথায় শেষ করব আমরা এই আমরা এই তাগুদি সিস্টেমের কাছে কোনো কোনো রকমের আবদার করতে এখানে আসি নাই আমরা তাগুদি সিস্টেমের কাছে আবদার করতে আসি নাই বরং আমরা অধিকার পেশ করতে এসেছি এটা আমাদের কোনো দাবি না বরং মৌলিক অধিকার আমরা আমাদের মৌলিক অধিকার পেশ করতে এসেছি প্রিয় তাহিদ জনতা জনতা আমাদের হাতে সময় কম আমি এক দুই মিনিটে শেষ করছি আমরা এখানে বিগত জুমায় রাখাল রাহা এবং তার দর্শকদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য এখানে এসেছিলাম এই দাবি উত্থাপন করার জন্য এসেছিলাম কিন্তু আমরা আমরা এর কোনো বাস্তব প্রতিফলন দেখি নাই আজকে আরো বড় পরিসরে দাবি দেওয়া পেশ করব বরং এটা আমাদের অধিকার সেটা হচ্ছে শুধু রাখাল রাহা নয় বরং যত প্রকার মে রসুল আছে যত প্রকার আহ্লাহ আছে ইসলাম বিদ্বেষী আছে প্রশাসনের মধ্যে হোক আমলাতন্ত্রের মধ্যে হোক এমপি মন্ত্রীর মধ্যে হোক জনগণের মধ্যে হোক ব্লগারদের মধ্যে হোক যে কোনো শ্রেণী পেশার মধ্যে হোক না কেন তাদের সবার বিচার বাংলার মাটিতে করতে হবে এখানে আমরা শুধু একজন রাখাল রাহার বিপক্ষে কথা বলতে আসি নাই আমরা রাখাল রাহার যত রকম দোষর আছে তার আছে সবার বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করতে এসেছি দ্বিতীয় কথা হচ্ছে এই সিস্টেম প্রণয়ন করতে হবে এমনভাবে যাতে আন্তর্জাতিক বিচার ব্যবস্থাকে পর্যালোচনা করে এমন একটা আইন বাংলাদেশে প্রণয়ন করা হয় যাতে এই বিষয়গুলোর বিচার তো হয় আল্লাহ এবং তার রসুলকে কটুক্তি করার সাহস না পায় এমন একটা আইন আমরা প্রণয়ন করতে চাই আপনাদের মাধ্যমে এবং এমন একটা আইন প্রণয়নের দাবি করতে চাই আপনাদের কাছে যে আইনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে কোন প্রজন্ম গড়ে উঠবে না যারা আল্লাহ এবং তার রসুলকে গালি গালাজ করে আমরা জানি আপনারা সারিয়া কায়ম করতে পারবেন না আমরা জানি আপনারা ইমারা কায়ম করতে পারবেন না আমরা জানি যে আপনারা আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার ক্ষমতা রাখেন না কিন্তু অন্তত সাতেনদের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয় টুকু দেন নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয় আপনারা প্রদান করেন প্রিয় তাহির জনতা আমরা শেষ কথা বলছি এটাই যে আমাদের সরকার এদের বিরুদ্ধে